আল্লাহর নবীকে পাগল বলতো চার কারণে। কয় কারণে? শুনতে চান আপনারা? এবছর বলা হবে না, সামনে বছর। কি আপনার মুফি আজ হবে? হ্যাঁ, চার কারণে পাগল বলা হতো। নাম্বার ওয়ান, কোনো কারণই নাই। যেমন আমি মোটর সাইকেলে যাচ্ছিলাম তেল পাম্পে তেল নিয়ে আসতে, আমাকে বলছে ওই দেখ রাজাকার। তা আমি বললাম কাকে বললেন ভাই? আপনাকেই বলেছি। কেন? আমার ক্ষমতা আছে। ক্ষমতা যখন থাকবে না মামু খেলা হবে, কথা কর না খে। তাই এখন আগের পাঁচ তারিখের আগের চেহারা তেল তেলা, ওরে বাপ রে বাপ, ও চেহারা আছে আর জোরে কন, ও তো নাই তো, কোনো কারণ নেই, এমনিই বলে জঙ্গি, এমনি বলে রাজাকার, ঠিক কিনা? দুই নম্বর কারণ, মক্কাতে সবাই যখন মূর্তির পক্ষে কি করে, দিনের বেলা পুরুষগুলো কাপড় সমস্ত কাপড় খুলে একবারে খোলামেলা উলঙ্গ করে, উলঙ্গ করে তাওয়াফ করে। নাউজুবিল্লাহ বলে। ওদের দাবি যে আমাদের গায়ে যে কাপড়, এ কাপড় তো হালাল টাকার কাপড় না, হারাম টাকার কাপড়। তে তাওয়াফ করা তো সোয়াবের কাজ, সোয়াব আমাদের কাপড়ে লাগুক তা আমরা চাই না। ওরে বাটপার, কথা কন দেখে। দিনের বেলা পুরুষগুলো উলঙ্গ হয়ে তাওয়াফ করতো, রাতের বেলা মহিলাগুলো একদম গায়ে কোনো কাপড় নাই। সবাই যখন ওই রকম তাওয়াফের পক্ষে, আমার নবী তখন এর বিপক্ষে। লোকজন বলছে শালা সব এক পক্ষে, আরে পাগল নাকি? হ্যাঁ, আচ্ছা এই বাজারে একটা পাবনা, এই এলাকার নাম কি? ডিপসার। মনে করেন ডিপসারের সোনাপাড়ায় দোকানদাররা একটা আইন করেছে, উনপঞ্চাশ জন একদিকে আর একজন একদিকে। ওই একদিকে যে আছে ওই মূলত লিগাল। উনপঞ্চাশ জন কষ্ট দেখ শালা কত বড় পাগল, আমরা সব একদিকে আর ওর মাথা খারাপ হয়েছে, ও তো পাগল। তিন নম্বর কারণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চত্বরে নামাজ পড়তেছিলেন, সিজদায় গিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আল্লাযী মানে যিনি, ইয়ারাকা মানে দেখেন বা দেখছেন, হিনা তাকুম, আল্লাহর কোন গোলাম যখন নামাজে দাঁড়ায়, দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যখন আল্লাহর গোলাম নামাজে দাঁড়ায়, আল্লাহ স্বয়ং তার দিকে তাকিয়ে থাকে। আস্তে কোন সুবহানাল্লাহ। বান্দা সেজদা করে, বান্দা রুকু করে, রুকু করে সেজদা করে, তখন আল্লাহ রহমতের চাদর এই বান্দার উপর আল্লাহ ধরে রাখে। যতক্ষণ সেজদা ততক্ষণ আল্লাহ চাদর ধরে রাখে, রহমতের চাদর। সুবহানাল্লাহ। আগামী খায় আজকে পকেটে খায়, তা তো বলবে কি জন্য, নামাজ নামাজ পড়ার তো কোনো খোঁজ নাই। হ্যাঁ, এত সুন্দর মসজিদ, তো কয়জন নামাজ পড়তে আসে গো?
জুম্মার নামাজে জায়গা নাই, ফজরের নামাজে লোক নাই। কথা কোন ঠিক কিনা? ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, যখন ডুবেছিলে নিয়ে শত কাজ, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের ঠিক। হ্যাঁ, বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়, খুঁজলে না কখনো নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাস। নামাজ পড়ার দরকার আছে না নাই? নবীদের সেজদায় আবু জেহেল তার এক বন্ধু, তার নাম উকবা ইবনে আবি মুঈত, তাকে ডাক দিয়ে বলতেছে, উকবা শোনো, এই মুহূর্তে মুহাম্মাদের মাথার উপরে উটের পচা বড়ি চাপিয়ে দিতে হবে, তুমি পারবা কিনা বলো, তোমার পক্ষে সম্ভব কিনা বলো। তিনি বললেন আমি পারবো। উটের পচা বড়ি নিয়ে আসলেন, মাথার উপরে চাপিয়ে দিলেন। আল্লাহর নবীর মাথার উপরে। ওই জামানার জালেমরা নবীর মাথার উপরে উটের পচা বড়ি জামায়া দিত, আর এই জামানার জালেমরা আলেমদের মাথার উপরে মামলা চাপায়া দিত। জোরে বলেন ঠিক কিনা? আর কি ভাব, আমরা যা বলবো তা ঠিক না? বন্ধুরে আমার, টাকা নামার দিকে মূল কথায় আসি। আল্লাহ নবীজি দাওয়াত দিচ্ছে, নবীকে পাগল বললেন। আমার বন্ধুরা, আল্লাহ নবীর মনটা একটু খারাপ হয়ে গেল। আল্লাহ, আমি কারোর রস চুরি করলাম না, গম চুরি করলাম না, টাকা চুরি করলাম না, ভোট চুরি করলাম না, না তো সব আল্লাহর ওলি ছিল। হ্যাঁ, ফজরের নামাজের পরে ক্লাস টেনে পড়া একটা ছেলে আমার কাছে এসে কাঁদতেছিলেন। আমি বললাম কি হয়েছে ভাই, খবর কি? হুজুর খবর তো একটা কথা বলবো তো কেমনে বলবো, বল দেখি। হুজুর পাঁচ তারিখের আগে যখন শেষ ভোট হইলো, রাত তিনটার সময় আমার তুলে নিয়ে গেল। কোথায় নিয়ে গেল? স্কুলে। কটার সময়? রাত তিনটা। তা তোর স্কুল তো রাত সকাল নয়টায় রে, তিনটায় খেয়ে। কয় হুজুর ওই জন্যই তো আইসি। তো বলো কাহিনী কি? আমাকে বললো যে মার। কি মার? ভোট চুরি কর। আমি চুরি করা শুরু করলাম। কয়টা মারলি? হুজুর একশোটা মারছি। হুজুর আমার গুনাহ হয়েছে নাকি? না, নেকি হয়েছে, খালি মরে দেখ ফেরেশতা বাটামে তেল মাখাচ্ছে, only for you, only for you. যে ওরা বোঝে, আপনারা বুঝবেন না। নাউজুবিল্লাহ জোরে খান। বন্ধুরে, আল্লাহ নবীকে পাগল বলার কারণে নবীজির মনটা ব্যাপক খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে নবীজির কাছে জিবরাইল হাজির হয়ে গেলেন। নুন ওয়াল কমারি ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে ভাই? আর আধা ঘন্টা থাকা যাবে ইনশাল্লাহ? হ্যাঁ, সারা রাত সূরা বুরুজ তেলাওয়াত করেছি, সেখানে চমৎকার একটা ঘটনা আছে। অনেক দিন আগে এক স্বৈরাচার, কি স্যার? আরো জোরে, জোর হইল না, বাংলাদেশের আর কইনি, ও তো চলেই গেছে, ও ও বলে লাভ আছে নাকি? সুসো মানিয়ে আমাদের হাত আর বন্ধ করতে চাইনি আমরা, ঠিক আছে তো? ওই অনেক দিন আগের কথা বলছি, এক স্বৈরাচার ছিল। যুগে যুগে যত স্বৈরাচার, প্রত্যেকটা স্বৈরাচারের তিনটা বদ অভ্যাস হয়। এক, ক্ষমতা পাইলেই খালি জুলুম করে। দুই, সে নিষ্ঠুর হয়। তিন, সে জনগণের টাকায় খালি ঘন ঘন মূর্তি বানায়। ক্যারে তোর টাকা দেবা না? কথা কন না ভাই, খুব কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। তাকান আমার দিকে। জিব্রাইল এসে গেলেন, এসে বলছে, হুজুর নুনাল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ও নবী, আপনি মন খারাপ করেন কেন? আল্লাহ কলমের কসম করেছেন, কলম যা লেখে তার কসম করে আল্লাহ পাক বলেছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা। ও নবী, রবের অনুগ্রহে আপনি কখনো পাগল হতে পারেন না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তখন আল্লাহ নবীজি বলছে, ঠিক আছে আমি পাগল না, তো রাস্তায় বের হলে পারে আমাদের দেখলে ওই রকম করে কে? কথা কন ভাই, এলোমেলো তাকায় কি জন্য? তুমি একটু আল্লাহর কাছে যাও তো, একটু খোঁজ খবর নিয়ে তো প্রবলেমটা কোথায়, হোয়ার is the problem? জিব্রাইল গেলেন, যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লোকটা আল্লাহর নবীকে গালি দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটার ব্যাপারে সাতটা পাপের কথা বললেন। আমার সাথে জবান দিয়ে একটু পড়ার চেষ্টা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাম্মাযিম মাশশাইন বিনামীম, মান্না'ইন লিল খায়রি মু'তাদিন আসীম, উতুল্লিম বা'দা যালিকা জানীম। কষ্ট হচ্ছে আপনাদের? সূরা কলম আয়াত এগারো বারো তেরো, সূরা কলম আয়াত এগারো বারো তেরো। আমার কাছে যারা একটু ভালো লেখাপড়া জানেন একজন একটু সামনে আসবেন। আপনি আসেন, আপনিই আসেন। আরে আসেন, দেখছেন ভয় কি? এখনো যদি ভয় করি এই দিকে মাঠে নামা যাবে? কথা কন ভাই। আরে আসেন ভাই, ভোট করতেছি না তো, আপনি খালি অর্থগুলো একটু পড়বেন। জি ইনশাল্লাহ।